কেউ বাচ্চা ভাই যক ইয়ন তো আর নসে আর তো নিজের ক্ষমতা আছে আর ধন সম্পদ আছে যে জায়গা জমি আছে নিজের সঙ্গে আর তো গরিব ফারির আর আরে দেশ যাইতো নদর বলি আর ইয়ন গরিব না ফারির আর মানুষের বোঝা হয়ে গেবে আর তো কে বোঝা হইতাম না সাই আর আর ফুয়াশা বড় হইতো সার দাদা দাদির খবরের পাশে নিজের ঘরের পাশে আত্মীয় স্বজনের পাশে ইয়ান আর না ফারিস তারা অন্ধ্রাদ অনুরোধ করছেন ইয়ান তাই বুঝে তাহলে আরা বুঝে যে যত তাড়াতাড়ি ভাড়া যায় যত তাড়াতাড়ি ভাড়া যায় দুনিয়ার মানুষেরও তো বোঝা গণ্য যোগ্য অনরা নিজর নিজতে গিয়ে বলে আরে মানুষ দুনিয়ার মানুষের সেবা আর আগুজম ক্ষমতা কমতারে তে আসানা ফджу আল্লাহ কাছে দোয়া করি আল্লাহর কাছে মোনাজাত করি আজি ই ইউনমিদে আইে বেগনে মিলি যেন সাম্মর এই বিত তো ফাটতন ঈদত যেন অনরা নিজর বারে জেগেরে ঈদ গরিছরণ আলহামদুলিল্লাহ তো খুব বহুত শুকরিয়া